সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন রয়েছে। দর্শক এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন এখানে চায়না আদা রয়েছে। দর্শক এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক আহ, জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি একটু কম মোটামুটি, এবং আপনার পেঁয়াজের দাম কিন্তু দামও কিন্তু কম দর্শক, আমদানিও কম দামও কম। তো আজকে এই পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার বিয়াল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র বাজারে। তো আমদানি কিন্তু হচ্ছে ভালোই মোটামুটি, কিন্তু বেচা কিনে খুবই কম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে এই বাজারে কেমন রয়েছে দেশি রসুনের দাম। দর্শক আজকে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, তো এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দর দাম রয়েছে। দর্শক আমদানি হচ্ছে মোটামুটি, বেশি একটা আমদানি নাই দর্শক। এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সত্তর আশি পঁচাশি আমি কিন্তু দর্শক আজকে এই দেশি রসুনের দাম রয়েছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে দর্শক, চায়না রসুনটা রয়েছে ভালো সাইজের চায়না রসুন দর্শক, গুলো কিন্তু একশো চল্লিশ টাকা দরে কিন্তু চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার দর্শক। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। দর্শক আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, আলুর বাজারে কিন্তু ধস দর্শক। আজকে আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আজকে আলু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার ষোলো সতেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন আলুর কিন্তু আমদানি মোটামুটি হচ্ছে দর্শক, কিন্তু বেচা কিনে কম। আমদানি হয়ে তো লাভ নাই, বাহিরে প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির ভিতরে যে আপনার আপনার বেচা কিনে একদমই কম। তো পেঁয়াজের দাম এখন সামনে দর্শক সামনে কিন্তু বাড়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু এই মাসের পর বাড়ার সম্ভাবনা রয়েছে দর্শক। কিন্তু এখন বৃষ্টির সিজন, এর জন্য কিন্তু পেঁয়াজের চাহিদা একটু কম, কিন্তু পরবর্তীতে একটু চাহিদা থাকবে দর্শক বৃষ্টিটা কমলে। তো এরপর আপনার আমরা জানাবো যে আজকে চায়না আদার বাজার কেমন আছে। চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।